মেয়েদের কোন অভ্যাসটা একদমই ভালো লাগে না?
কিচ্ছু না। মেয়েদের একটা জন্মসূত্রে পাওয়া অভ্যাস, এটা আমার মারও আছে, এটা আমার বোনেরও আছে, এটা আমার বান্ধবীদেরও আছে। জীবনে প্রেম করেছিলাম, আমার ওই প্রেমিকারও ছিল। যদি জিজ্ঞেস করা হয়, হঠাৎ করে চুপ করে থাকে, হ্যাঁ চুপ করে থাকে, কোনো কথা বলে না। তখন গিয়ে যদি জিজ্ঞেস করি কি ব্যাপার, প্রবলেম, কিচ্ছু না। And এই কিছু না বলার পরে যদি কোনো পুরুষ মেনে নেয় যে আসলেই কিছু হয়নি, আর পুরুষটা যদি চুপ থাকে, ওর জীবন শেষ, <laughs> ওর জীবন শেষ।
কপালে যে আছে তাকেই পাবো, কিন্তু মনের ভিতর যে আছে তার কি হবে?
कितनी चाहत है दिल में तू जाने ना।